এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী বেকার, আমরা চাকরির জন্য হন হয়ে ঘুরছি, বিভিন্ন ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছি, বিভিন্ন মন্ত্রিসভার সিদ্ধান্ত দেখে খুব খুশি আপ্লুত হচ্ছি যে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিচ্ছে বেকারদের স্বার্থে। তারপর ইন্টারভিউ প্রসেস শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা পুরোটা প্রসেসে অংশগ্রহণ করি, কম্পিটিশনে অংশগ্রহণ করি, পড়াশোনা করি। কিন্তু সরকার শেষ মুহূর্তে বা শেষ ভাগে এসে বলছে চাকরি প্রক্রিয়াই বাতিল। এরকম অনেকগুলি এক্সাম্পল আছে ত্রিপুরায় সরকারি চাকরি বাতিলের। যেমন বুট ফুরাতেই সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া বাতিল, বুটের আগে ইন্টারভিউর জন্য কল করা হয় বা অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, বুট শেষ হলে বাদ করে দেওয়া হয়। স্যার টিপিএসসি হোক বা ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি হোক বা ক্রীড়া দপ্তরের নিয়োগ প্রক্রিয়া হোক, মানে প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ায় এমন না এমন কোনো ঘটনা ঘটছে বছর কি বছর। এটা প্রসেস শুরু করছে তিন থেকে চার বছর পরে হঠাৎ করে মনে হচ্ছে যে প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া দরকার, ক্যান্সেল করে দিচ্ছে। সেরকম গ্রাম গ্রাম দপ্তরে বা আমাদের গ্রামীণ উন্নয়ন দপ্তরে যে জিআরএস নিয়োগের প্রক্রিয়া ছিল সেটা কিন্তু ঠিক একইভাবে কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল আমাদের বর্তমান সরকার। আর এমনও কিছু ইন্টারভিউ প্রসেস আছে যেগুলি একবার নয় দুই দুইবার ক্যান্সেল করা হয়েছে। দুই হাজার আঠারোতে যখন সরকার প্রতিষ্ঠাতা হয়েছিল তখন অনেকটি ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা হয়েছিল, কিন্তু পুনরায় সেই নিয়োগ প্রক্রিয়াটি শুরু করা হয়নি। আবার যেগুলো পুনরায় আবার শুরু করা হয়েছে সেগুলো কিন্তু ক্যান্সেলের পথে এগোচ্ছে। সবচেয়ে খারাপ অবস্থা যেটা দশ বছর ধরে নিয়োগ বন্ধ এক একটি দপ্তরে, দপ্তরটির নাম হলো ক্রীড়া দপ্তর। ক্রীড়া দপ্তরে দশ বছর ধরে নিয়োগ বন্ধ এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করার পরও দুই দুইবার শুরু করার পরও সেগুলিকে আবার ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যেরকম খবর উঠে এসেছে এখানে আমাদের দশ বছর অতিক্রান্ত যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের জুনিয়র পিআই পদে নিয়োগ নিয়ে ঘন ঘন আলোচনা হলো, এখন পর্যন্ত কিন্তু জুনিয়র পিআই নিয়োগ কোনো সরকারি ঘোষণা হয়নি। শুধু যে জুনিয়র পিআই নিয়োগ এমন নয়, অন্যান্য দপ্তরে এরকমই ভাবেই চলছে, দশ পনেরো বছর ধরে নিয়োগ হচ্ছে না, যার জন্য দপ্তরগুলি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আমরা স্টেপ বাই স্টেপ আসছি, প্রথম ক্রীড়া দপ্তরের বিষয়টা আমরা দেখি। তবে যুব কল্যাণ ক্রীড়া দপ্তরে কিন্তু নিয়মিত অফিসার বা অন্যান্য পদে কিন্তু প্রমোশন ঠিকই হচ্ছে, কিন্তু বেকারদের কিন্তু নিয়োগ হয়নি। সবচেয়ে মানে তাৎপর্যজনক বিষয় হলো দুই হাজার সতেরো সালে যখন আগে সরকার ছিল তখন জুনিয়র পিআই নিয়োগ করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। উদ্যোগ নেওয়ার পর দুই হাজার আঠারোতে সরকার এসে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়। সতেরোতে উদ্যোগ নেওয়া হয়, আঠারোতে এসে বাতিল করে দেয়, কারণ এটা আগের সরকারের নিয়োগ প্রক্রিয়া ছিল, সেটা বর্তমান সরকার যদি চাকরিটা দেয় বা নিয়োগ প্রক্রিয়াটা শুরুও করে তবে তাদের সেই অবদানটা থাকবে না। তারা তড়িঘড়ি করে সেটা বাদ করে মন্ত্রিসভা বসে, মন্ত্রিসভা বসে আবার সিদ্ধান্ত হয় যে ক্রীড়া দপ্তরে একশো জন পিআই নিয়োগ হবে। সেইভাবে ডাবল ইঞ্জিনের সরকার কি করে দুই হাজার বাইশ সালে একশো জন পিআই নিয়োগ প্রক্রিয়া শুরু করে, সেই নিয়োগ প্রক্রিয়াও কিন্তু শেষ হয়নি, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু মাঝপথে এসে বাতিল করে দেওয়া হয়। দুই হাজার বাইশে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল ঠিক বিধানসভা নির্বাচনের পূর্বে। যেই বিধানসভা নির্বাচনটা শেষ হয়েছে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তারা তার তাড়াহুড়ো করে পিআই নিয়োগ প্রক্রিয়া বাদ করে দেওয়া হয়েছে। অর্থাৎ দুই হাজার আঠারো বিধানসভার আগে পিআই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, আঠারো বিধানসভার পরে বাদ হয়, তেইশ বিধানসভার আগে জুনিয়র পিআই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, তেইশ বিধানসভার পরে বাদ হয়, এরকম ভাবেই চলছে। এমনকি পরীক্ষা হওয়ার পরও মানে পুরো প্রসেস ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরাও সেভাবে টেনশনে আছে, তাদেরটা কি হবে। সেরকম ভাবে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনও টেনশনে আছে, তাদের কি হবে। সেরকম ভাবে যে জিআরএস পদে নিয়োগ প্রক্রিয়ার মতো কি অবস্থা শেষ পর্যন্ত হবে নাকি, সেটা তো বাতিল বা কিছুই বলা হয়নি। পরীক্ষা নেওয়া হয়েছে, লোক নেওয়া হয়নি, এমনকি পরীক্ষা যে টাকা বা অর্থটা সেইটাও বেকারদের হাতে ফিরিয়ে দেওয়া হয়নি। এই ধরনের প্রক্রিয়া চলছে। অর্থাৎ বেকাররা তো হাতে টাকা পয়সা না থাকলেও সরকার যখন টাকার প্রয়োজন পড়বে, সরকার কোষাগার যখন ফাঁকা হয়ে যাবে, বলবে একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করো, বেকাররা তো সব ফর্ম ফিল আপ করবে, সেখান থেকে টাকা পাওয়া যাবে। মানে এমনিতেই তো টাকা নেই, আবার কষ্টার্জিত টাকা ফর্ম ফিল আপ করে ফর্ম ফিল আপ করবে, পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, এরপর বাতিল করে দেবে, হয়তো বা পরীক্ষা সেন্টার আগরতলা না দিয়ে পার্শ্ববর্তী রাজ্য আসামে দেবে, মানে এক দুই বছর পরে দেখা যাবে পার্শ্ববর্তী রাজ্য কলকাতা দেবে, আর এরপর তিন চার বছর পরে দেখা যাবে ত্রিপুরার পরীক্ষা মুম্বাই বা আমাদের দিল্লিতে গিয়ে পরীক্ষা দিতে হচ্ছে। ত্রিপুরা সরকার চাকরি করবো, বাইরে গিয়ে পরীক্ষা দেবো, মানে এক তো ফর্ম ফিল আপ করতে শত শত হাজার হাজার টাকা লাগছে, জিএসটি লাগছে, এরপরেও পরীক্ষা কেন্দ্র ত্রিপুরা নয়, পরীক্ষা কেন্দ্র ত্রিপুরা হলে ত্রিপুরা পরীক্ষা বাতিল হয়ে যায়, এক একবার নয় দুই দুইবার বাতিল হয়ে যায়। এরপরে ফর্ম ফিল আপ করার সময় যে দুইশো পাঁচশো টাকা দিয়েছি, এটা কি আমাকে সরাসরি হাতে দিয়ে দেবে? না, বাতিল যে হয়েছে টাকা, আমার যে টাকাটা খরচ করেছে ফর্ম ফিল আপের সময়, সেই টাকাটা সরকার ফেরত দেয়, সবসময় দেয় না এমন নয়, ফেরত দেয়। কিন্তু ফেরত দিতে হলে আবার আমার বায়োডাটা ফর্ম ফিল আপ করে মেল করতে হবে, ডিটেলস অ্যাড্রেস দিতে হবে, মানে আমার ঠেকা। আমি একবার ফর্ম ফিল আপ করতে একবার পরিশ্রম করে দোকানে গিয়ে টাকা খরচ করে ফর্ম ফিল আপ করে পড়াশোনা করবো, আবার যখন ক্যান্সেল হবে আবার দোকানে যাবো বা নিজে থেকে আবার পরিশ্রম করে ক্যান্সেলের জন্য প্রিপারেশন নেবো, আবেদন জানাবো, তারপর ছয় সাত মাস পরে প্রয়োজন পড়লে টাকা দেবে, যদি কোনো এদিক সেদিক হয় ফর্ম ফিল আপে কোনো ত্রুটি থাকে তাহলে টাকা দেবে না। এই ধরনের প্রক্রিয়া চলছে। মানে মাঝখানে আমরা যে পরিশ্রম করছি, পড়াশোনা করছি, আমাদের যে মন নিয়ে খেলা হচ্ছে, যে আমাদের আবেগ নিয়ে খেলা হচ্ছে, নিয়োগ হবে নিয়োগ হবে, আসলে কি হয়, নিয়োগের জন্য বিক্ষোভ মানে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়, ঢালাও করে প্রচার করে, আমরা দুই দিন আগেও দেখছি প্রচার করা হয়েছে। তারপর যখন আমরা মাননীয় মিনিস্টারের প্রোফাইলের কমেন্টগুলোতে দেখলাম, কমেন্টগুলো যতগুলো কমেন্ট এসেছে সবগুলো কমেন্ট ম্যাক্সিমাম এটাই বলছে, নতুন নিয়োগ প্রক্রিয়া আমরা এত খুশি না, আগে পুরান নিয়োগ প্রক্রিয়া শেষ করুন। ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেটও গিয়ে সেখানে কমেন্ট করছে, তারপর জেল পুলিশের ক্যান্ডিডেট গিয়ে কমেন্ট করছে, এরপরে আমাদের যে টেট উত্তীর্ণ ভাই বোনরা বসে যে তারা কমেন্ট করছে, এসটিজিটি কেন সলিউশন হচ্ছে না তারা কমেন্ট করছে, মানে সবাই নিজেদের মতো কমেন্ট করছে যে আগের নিয়োগ প্রক্রিয়াগুলি তো শেষ করবে নাকি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। শুরু তো হয় না। মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তবের একশো আশি ডিগ্রি ব্যবধান, মানে মন্ত্রিসভা যদি সিদ্ধান্ত নেয় পশ্চিমে, বাস্তব কথা কই পূর্বে। মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছে আমাদের গ্রাম কি কি করা হবে? পঞ্চায়েত ডিপার্টমেন্টে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার নিয়োগ করা হবে নাকি? কতজন বলা হয়েছিল মন্ত্রিসভা নেওয়া হবে? বারোশো জন নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছে কত? চারশো প্লাস। মানে মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তব মিল নেই। এবার চারশো জন কবে জায়গায় নিয়োগ করা হবে সেটা কিন্তু এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। মানে প্রসেস একটা চলছে, প্রসেসটা কবে শেষ হবে সেই বিষয়ে কোনো উদ্যোগ নেই। শুধু সিদ্ধান্ত নিয়ে মানে প্রেস কনফারেন্স করে মানে সবার যে একটা মনোযোগ আকর্ষণ করা, সবার সাথে একটা বাহাবা করে নেওয়া, এটাই এখন শেষ রাস্তা হয়ে দাঁড়াইছে। মাঝখানে আমাদের বেকাররা সবাই যারা টিপিএসসির জন্য ফর্ম ফিল আপ করেছি, হঠাৎ করে আমরা সকালে নিউজ পেপারে দেখি টিপিএসসি নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল। আমরা যারা ত্রিপুরা অ্যাসেম্বলির জন্য ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপ করে আমরা পরিশ্রম করছি, পড়াশোনার যে প্রিপারেশন নিচ্ছি, এমনকি সিলেবাসও পেয়ে গেছি। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি নিয়োগ প্রক্রিয়া কম ক্যান্সেল। আমরা বেকাররা যারা বেকার খেলোয়াড়রা যারা চাকরির জন্য পিআই নিয়োগ প্রক্রিয়ার জন্য প্রসেসে অংশগ্রহণ করেছি দুই হাজার সতেরো সালে, আমরা আশা করেছিলাম সতেরো সালে সে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, আঠারোতে আসার পর সেটা ক্যান্সেল। তারপর আমরা আশা করেছি এই গভর্নমেন্ট যেহেতু দুই হাজার বাইশ সালে সে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে, এবার তো শেষ করবে, কিন্তু দুই হাজার তেইশে নির্বাচনের পর সেটাও ক্যান্সেল। অর্থাৎ দুই হাজার সতেরো সালে যে বেকারটা ফর্ম ফিল আপ করেছিল ওর বয়স যদি তেত্রিশ হয়ে থাকে, দুই হাজার চব্বিশে এসে ওর বয়স চল্লিশ, অর্থাৎ ও আর ইন্টারভিউ দিতেই পারবে না, ওরা ওরা বয়স হয়ে গেছে। অর্থাৎ দশ বছর, সাত থেকে দশ বছর ধরে বেকার খেলোয়াড়রা ওয়েট করছে কবে পিআই নিয়োগ করা হবে, আর সরকার সেখানে রসিকতা করছে, একবার অ্যাডভার্টাইজমেন্ট দেয় ক্যান্সেল করে, আবার অ্যাডভার্টাইজমেন্ট দেয় ক্যান্সেল করে, বেকার থেকে অর্থ নেই, অর্থ নিয়ে সরকারের কোষাগার ভরে সরকারি সেই অর্থ দিয়ে চলে ফ্রিতে ফ্লাইটে যাত্রা, ফ্রিতে খাওয়া দাওয়া, ফ্রিতে সবকিছু। আমরা তো আর ট্রেনে চলতে পারবো না, ট্রেনে তো আমরা তো চলার মানসিকতা নেই, ট্রেনে তো আমরা চলতেই পারবো না। সেই সেই অর্থগুলা কোথায় রেখে আসে? ওই বেকারদের সাথে ফর্ম ফিল আপ করেছে, টাকা নিয়েছে, সেই অর্থ দিয়েই তো চলছে দপ্তরগুলা, মানুষের ট্যাক্সে বেকারদের ফর্ম ফিল আপ অর্থে। কিন্তু আর্থিক কল্যাণটা, শেষ কল্যাণটা কার হচ্ছে, বেনিফিটটা কার হচ্ছে, সেইটাই বোঝা যাচ্ছে না। বেকারদের স্বার্থে ডিসিশন নিচ্ছে, কিন্তু বেকাররা সে তা থেকে কতটুকু বেনিফিট পাচ্ছে এটা বোঝা যাচ্ছে না। আবার শোনা যাচ্ছে প্রত্যেকটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে অবসরপ্রাপ্তদের পূর্ণ নিয়োগ, অবসরপ্রাপ্তদের পূর্ণ নিয়োগ। অর্থাৎ যারা ষাট বছর হয়ে গেছে চাকরি অলরেডি সে চাকরি করে নিয়েছে, এখন বর্তমানে তারা সুখে শান্তিতে পেনশন পাবে, মাসে হাজার হাজার টাকা পেনশন পাবে, তারপরে পাবে গ্র্যাজুইটি পাবে, লিভ স্যালারি পাবে। কেউ যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পেত ও পেনশন পাবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, সাথে বছর বছর ডিএ ইনক্রিমেন্ট তো আছে। কিন্তু বেকাররা কি পেয়েছে? বেকাররা পেয়েছে ফর্ম ফিল আপ, বেকাররা পেয়েছে মন্ত্রিসভার সিদ্ধান্ত, কিন্তু প্রসেস একটা বছর কি বছর লেগে যায়, কমপ্লিট হয় না, ইলেকশন শেষ হয়ে যায়, ইলেকশন রেজাল্ট পেয়ে যায়, কোটি কোটি মানুষের ভোটের রেজাল্ট দুই মাসে বেরিয়ে যায়, কিন্তু পাঁচ হাজার দশ হাজার বেকারের যে পরীক্ষা তার রেজাল্ট বেরোচ্ছে না। বলা হচ্ছে গ্রিন সিগন্যাল। আরে গ্রিন সিগন্যালটা কেন লাগবে? চার পাঁচ বছর ওয়েট করার পরেও গ্রিন সিগন্যালটা কেনার জন্য ওয়েট করবে? এটা প্রসেস, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, অর্থ দপ্তরের পারমিশন নেওয়া হয়েছে, এখন দপ্তর বা বোর্ড যার মতো প্রসেসটা কমপ্লিট করবে। এখানে গ্রিন সিগন্যাল কি বিষয় আছে? মানে কি পদে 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 বেকারদের জন্য একটা সিগন্যাল লাগবে। গ্রিন সিগন্যাল হলেই বেকাররা খুশি। আবার যদি অনেক সময় গ্রিন সিগন্যাল দিতে গিয়ে রেড সিগন্যাল মানে বাতিলই করে দিই, আবার নিয়োগ প্রক্রিয়া মানে আবার মন্ত্রিসভার সিদ্ধান্ত, একবার মন্ত্রিসভার সিদ্ধান্ত হলো নিয়োগ ক্যান্সেল হলো, মন্ত্রিসভার সিদ্ধান্ত হওয়ার পর সবাই খুশি, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে দুই হাজার সতেরো সালে নিয়োগ হবে, তারপর ক্যান্সেল হয়ে গেল, বেকার আবার দুঃখী। আবার দুই হাজার বাইশ সালে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে নিয়োগ হবে, আরে বেকার আবার খুশি, আবার মন্ত্রিসভার সিদ্ধান্ত আবার বাতিল। এখন দেখবে দুই হাজার চব্বিশে আবার মন্ত্রিসভার সিদ্ধান্ত হবে, ক্রীড়া দপ্তরে পিআই নিয়োগ হবে, আবার ক্যান্সেল হবে। মানে বেকারদের একবার খুশি করো, একবার তাদের কষ্ট দাও, মানে তাদের মন নিয়ে ছেলে খেলা করার লাইসেন্সটা আমরা দিয়ে দিয়েছি, আমরা তো বুট দিয়েছি, এই বুট মানে কি তাদের লাইসেন্স দিয়েছি। আমাদের নিয়ে ছেলে খেলা বা ছেলে খেলা করার অধিকার সবারই আছে, তা বর্তমান সরকার হোক অতীত সরকার হোক, সবাই একই তালে চলছে। যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়, কেউ বেকারদের কষ্ট বোঝে না। যদি নির্বাচনের আগে বেকারদের ঘরে ঘরে সবাই যায়, বেকারদের নিয়ে সবাই মিটিং মিছিল সবকিছু করে, তখন ঢালাও করে প্রতিশ্রুতি দিতে হয় পঞ্চাশ হাজার চাকরি বেকারদের জন্য এই করবো সেই করবো সেই করবো। যখন নির্বাচন শেষ হয় তখন বেকারকে, সরকারি চাকরি প্রত্যাশীকে সবই কিছু ভুলে যায়, ওয়েট করে আবার নির্বাচনের জন্য। আসছে নির্বাচন, যাচ্ছে নির্বাচন, বেকার সেই আগের জায়গাতে ছিল, বর্তমানে সেই জায়গায় আছে, সেই জায়গায় তো নেই, আরো খারাপ জায়গাতে এসেছে। নির্বাচনের পূর্বে বেকার চাকরি প্রার্থী ছিল, নির্বাচনের ব্যাপার পরে হয়ে গেছে ওভারিস। এটাই বিষয়। এখন আমরা আমাদের নিজের পথ নিজেরই দেখতে হবে, নিজের কর্ম নিজেই পরিশ্রম করে খেতে হবে। সরকারি চাকরি আশা করাটা এখন দুষ্কর্য, কষ্ট পাওয়া বলে আর কিছুই নয়। ধন্যবাদ পিআই নিয়োগ প্রক্রিয়া যারা অংশগ্রহণ করেছিল, তোমরা পজিটিভ থাকো, হয়তো আবার সেই নিয়োগ প্রক্রিয়া অ্যাডভার্টাইজমেন্টটা বেরোতে পারে। কিন্তু খারাপ লাগছে, অনেকেই আর ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না, অনেকেই জীবনে সেই মূল্যবান সময়টা হারিয়ে ফেলেছে, এখন ওভারিস হয়ে গেছে, এখন তারা আর কোনো চাকরির প্রসেসে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু যারা বর্তমান প্রজন্ম আছে তাদের জন্য আশা করি ফিউচারটা ভালো হবে, তাদের জন্য হয়তো কোনো ভালো কিছু খবর ওয়েট করছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.